নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় YouTube channel G K Mania YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং যে ক্লার্কশিপ পরীক্ষা আছে, WBP S I exam রয়েছে, কলকাতা পুলিশের এসআই এক্সাম রয়েছে, তো এই সমস্ত যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষার কথা মাথায় রেখে আমরা সংবাদ প্রতিবেদনের যে ক্লাস শুরু করেছি, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আমরা দেখব, যেটা কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষা তোমরা এখান থেকে প্রশ্ন দেখতে পারবে। দেখো, গুরুত্বপূর্ণ টপিক, কারণ তোমরা জানো কিছুদিন আগে যে উত্তরবঙ্গে কিন্তু বন্যা হলো, ভূমিধস হলো, অনেকজন কিন্তু মারা গিয়েছেন। তো এই যে একটা যে ন্যাচারাল যে ডিজাস্টার হয়েছে, তো এটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ টপিক তোমাদের পরীক্ষা আসতে পারে। তো আজকে আমরা এই রিপোর্টটি দেখব যে উত্তরবঙ্গে ভয়াবহ যে বন্যা এবং ভূমিধস বিষয়ে সংবাদপত্র প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। তো ক্লার্কশিপ পরীক্ষায় পনেরো নম্বর থাকে, তাই আমরা দিয়েছি। তো কেপি বা ডাব্লিউবিপিতে যেরকম নম্বর থাকে থাকুক, অসুবিধা নেই, কারণ এর এই যে যেটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো এটা যে কোনো পরীক্ষার জন্য তোমরা যদি লেখো খুব ভালো কিন্তু নম্বর তোমরা পাবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করব। দেখো, প্রথম তোমরা যেটা জানো যে যেটা দিতে হয় সেটা হচ্ছে শিরোনাম। তো শিরোনামটা কী হবে, যে উত্তরবঙ্গে বন্যা এবং ভূমিধসে ব্যাপক ক্ষয়ক্ষতি, এটা হচ্ছে কি শিরোনাম। শিরোনামের পর কি দেবো, নিজস্ব সংবাদদাতা কমা ক খ গ। এখানে আমরা চাইলে যে কোনো একটা জেলার নাম দিতে পারতাম, কিন্তু জেলার নাম দেওয়ার থেকে ক খ গ লেখা কিন্তু সবথেকে বেস্ট, কারণ তোমরা যে কোনো পরীক্ষায় কোনো জায়গার নাম যত প্রকাশ করবে না তত কিন্তু ভালো। তারপর যে দেখতে পাচ্ছ তারিখ এবং তারপর কোলন দিয়ে শুরু। কি শুরু দেখো, টানা কয়েকদিনের ভারী বর্ষণে উত্তরবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি গুরুতর হয়ে উঠেছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় গত বাহাত্তর ঘন্টায় গড়ে তিনশো পঞ্চাশ মিমি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এর ফলে তিস্তা, জুলুক, জোরাই এবং তোরসা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। দেখো, এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা কিন্তু তোমরা খবরের চ্যানেলে দেখতে পাও বা নিউজ পেপারে দেখতে পাও দেখতে পাও কিন্তু যে এই এত বৃষ্টি হওয়াতে বিপদসীমার উপর থেকে বইছে। এই যে শব্দটা, এই শব্দটাই কিন্তু তোমাকে বলে দেবে যিনি খাতা দেখবেন না তার কাছে যে ব্যাপারটা আসবে যে না, যে টোনটা, টোনটা কিন্তু সংবাদ প্রতিবেদনের মতো টোন, ঠিক আছে? তো তো বুঝতে পারছো, টানা কয়েকদিনে ভারী বৃষ্টিপাত হয়েছে, উত্তরবঙ্গের একাধিক বন্যা যে জেলায় বন্যা পরিস্থিতি গুরুতর হয়ে উঠেছে। তার মধ্যে জেলাগুলোর নাম প্রথমে দেওয়া রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এখানে ডেটা দিয়েছে, দেখো ডেটার জন্য কিন্তু তোমরা আলাদা করে মার্কস, যে যিনি খাতা দেখবেন না তা তোমার খাতার সঙ্গে আরেকজনের খাতা এখানেই আলাদা হয়ে যাবে, কারণ যে কোনো একটা ক্যান্ডিডেট সে জাস্ট জেনারেলভাবে লিখে দিয়ে গেল এবং তুমি এই যে ডেটাগুলো দিচ্ছ এই ডেটাগুলোর জন্য কিন্তু অবশ্যই তুমি বেশি নম্বর পাবে। তো দেখো কি দিয়েছে যে বাহাত্তর ঘন্টায় গড়ে তিনশো পঞ্চাশ মিমি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এর ফলে তিস্তা, জুলুক, জোরাই এবং তোরসা নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। নেক্সট আমরা কি দেখব যে দার্জিলিং ও কালিম্পং জেলার পাহাড়ি এলাকায় একাধিক স্থানে ভূমিধসের ঘটনায় চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে। অর্থাৎ এইবার আমরা চলে আসলাম কি যে কতজন আহত হয়েছে, কি কি ঘটেছে, এই সমস্ত জিনিসে আমরা চলে আসলাম। তো দার্জিলিং এবং কালিম্পং জেলায় পাহাড়ি অঞ্চলে কি বলেছে যে ভূমিধসের কারণে চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে। এরপর কি হয়েছে, প্রায় বারোশো পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জাতীয় সড়ক, যেটা আমরা এনএইচ টেন বলি, এবং দার্জিলিংগামী রাস্তাগুলি একাধিক স্থানে ক্ষতিগ্রস্ত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। আমরা কিন্তু সেটা দেখেছি, ঠিক আছে, তো যে যাওয়া যাচ্ছিল না, অর্থাৎ যে সমতলের সঙ্গে পাহাড়ের কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা কি দেখব? নেক্সট দেখতে পাচ্ছ যে রাজ্য সরকার এবং এনডিআরএফ যৌথভাবে উদ্ধার কাজে নেমেছে, আমরা কিন্তু দেখেছি সেটা। এবং সেনাবাহিনী এবং দুর্যোগ মোকাবিলা বাহিনী দুর্গম এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে। এখনও পর্যন্ত পাঁচ হাজার ত্রাণ শিবির খোলা হয়েছে এবং ক্ষতিগ্রস্তদের মধ্যে শুকনো খাবার, পানি, এই জায়গাটা পানি না লিখে তোমরা এই জায়গাটা জল লিখবে, খাবার, জল ও ওষুধ বিতরণ করা হচ্ছে, ঠিক আছে। তো নেক্সট কী লিখবো? নেক্সট দেখো, এই যে নেক্সট যেটা আমরা লিখবো যে অর্থাৎ একবারে আমরা কনক্লুশনে পৌঁছে গেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতির ওপর নজর রাখার নির্দেশ দিয়েছেন এবং ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়েছেন। আবহাওয়া দপ্তর কি জানিয়েছে? আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে ব্যাচ চলছে, যারা ক্লার্কশিপ ব্যাচে জয়েন করতে চাও, অলরেডি দুশো প্লাস স্টুডেন্ট কিন্তু হয়ে গিয়েছে। তো যারা প্র্যাকটিস করতে চাও, তো সেখানে কিন্তু প্র্যাকটিস পঞ্চাশটা প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে। এছাড়াও নিত্য নতুন যে তোমাদের সংবাদ প্রতিবেদনের সেখানে পিডিএফ দেওয়া হবে এবং তাছাড়া কি দেওয়া হবে, তাছাড়া এই যে ক্লার্কশিপ পরীক্ষার বিগত দশ বছরের কিন্তু সমস্ত রিপোর্ট তোমরা পাবে। এছাড়া প্রচুর প্র্যাকটিস কিন্তু সেখানে হবে, যেখানে তোমরা ছয়টা টপিক এক ঘন্টার মধ্যে কিন্তু খুব ভালোভাবে লিখে আসতে পারবে। যদি ভর্তি হতে চাও, নিচে আমাদের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু ভর্তি হতে পারো। এছাড়াও কিন্তু কনসেপচুয়াল কিছু ভিডিও কিন্তু তোমরা সেই ব্যাচে পাচ্ছ। ধন্যবাদ।